হ্যালো ফ্রেন্ডস, আজকে হায়ার সেকেন্ডারি অর্থাৎ এইচএস হিস্ট্রি সাজেশন 2025-এর প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ 8 মার্কসের কোয়েশ্চেন নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে বলবো। সো ভিডিওটি যদিও একটু বড় হয়, ভিডিওটা তোমরা ভালো করে মন দিয়ে শোনো, প্রয়োজনে লিখে রাখতে পারো খাতায়, বা যদি সময় খুবই কম থাকে তাহলে তোমরা ভিডিও দেখে দেখে কোয়েশ্চেনগুলো বইতে দাগিয়ে নাও। যে কোনো রেফারেন্স বইতেই তোমরা আনসারগুলো সব কটা আনসার চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে। সো এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে class 10, 11, 12 degree course, competitive spoken ইংলিশের এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো এবং আমাকে লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করে আমাকে উৎসাহ দিও। So let's start the video. প্রথম অধ্যায়ের প্রশ্ন, চারটে প্রশ্ন প্রথম অধ্যায়ের, ভেরি ইম্পর্টেন্ট। প্রথম অধ্যায় অতীত স্মরণ। কোয়েশ্চেন নাম্বার 1, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। 2, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কি? 3, জাদুঘর কাকে বলে? অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। 4, মিথ ও লেজেন্ড বলতে কি বোঝো? অতীত বিষয়ে যা মানুষের ধারণাকে মিথ ও লেজেন্ড কিভাবে রূপদান করে? দ্বিতীয় অধ্যায়, ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের প্রসার, চ্যাপ্টারের নাম বললাম। নাম্বার 1, সাম্রাজ্যবাদ কাকে বলে? সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি কি কি? 2, মার্ক্সীয় তত্ত্বের আলোকে সাম্রাজ্যবাদ সম্পর্কিত লেনিনের মত আলোচনা করো। 3, মার্ক্সীয় তত্ত্বের আলোকে সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসনের মতামত আলোচনা করো। 4, উপনিবেশবাদের সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ধারণ করো। চ্যাপ্টার নাম্বার 3 অর্থাৎ থার্ড চ্যাপ্টার, ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি। কোয়েশ্চেন নাম্বার 1, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য বা কারণগুলি আলোচনা করো। ভারতীয় অর্থনীতিতে রেলপথ স্থাপনের প্রভাব কী ছিল? 2 question, British East India কোম্পানির আমলে ভারতের রাজস্ব ব্যবস্থার পরিচয় দাও। 3, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। 4, চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির পরিচয় দাও। চতুর্থ অধ্যায়, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া। কোয়েশ্চেন নাম্বার 1, ভারতের সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 2, আলিগড় আন্দোলন সম্পর্কে লেখো। কোয়েশ্চেন নাম্বার 3, ব্রিটিশ শাসনকালে ভারতে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। 4, কোয়েশ্চেন নাম্বার 4, চীনে চৌঠা মের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। পঞ্চম অধ্যায়, ঔপনিবেশিক ভারতের শাসন। কোয়েশ্চেন নাম্বার 1, মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য বা ত্রুটিগুলি লেখো এবং এই আইনের গুরুত্বগুলি উল্লেখ করো। 2, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন? 3, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল? এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। 4, বাংলায় 50-এর মন্বন্তরের কারণ ও ফলাফল আলোচনা করো। ষষ্ঠ অধ্যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও উপনিবেশ সমূহ চ্যাপ্টারের নাম। কোয়েশ্চেন নাম্বার 1, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো। এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে লেখো। কোয়েশ্চেন নাম্বার 2, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর ভূমিকা আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 3, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের বিবরণ দাও। সপ্তম অধ্যায়, ঠান্ডা লড়াইয়ের যুগ। কোয়েশ্চেন নাম্বার 1, ঠান্ডা লড়াই বলতে কি বোঝো? ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। 2, বিশ্বে ঠান্ডা লড়াইয়ের ট্রুম্যান ও মার্শাল পরিকল্পনার ভূমিকা কী ছিল? ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনার গুরুত্ব লেখো। 3, কোয়েশ্চেন নাম্বার, সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও।
লাস্ট অধ্যায় নাম্বার 8, অর্থাৎ অষ্টম অধ্যায়, অব উপনিবেশীকরণ। তিনটে question very important. Question number 1, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 2, অব উপনিবেশীকরণ বলতে কি বোঝো? এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। 3, স্বাধীন বাংলাদেশের উত্থান ও শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। এই হলো প্রত্যেকটা চ্যাপ্টার, 8টা চ্যাপ্টারের প্রতিটা অধ্যায়ের বাছাই করা প্রশ্ন দিলাম। এগুলো মূলত very very important question, so be ready, be careful, ভালো করে মুখস্থ করো। আমি খুবই আশাবাদী আমার দীর্ঘ 21 বছরের অভিজ্ঞতায় এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। সো প্রস্তুতি নাও। যদি প্রবলেম হয় কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে কমেন্ট করো। ভালো লাগলে ভিডিওটি প্রচুর শেয়ার করো। ভালো থেকো, all the best, good night.